আসসালামু আলাইকুম, welcome back, this Shahin Rahman. তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো পুরাতন মোটর। এই যে পুরাতন মোটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কিন্তু পুরাতন, কিন্তু সবগুলোই ভালো মোটর। আপনারা চাইলে এই মোটরগুলো এখানে আপনারা পুরাতন কিনতে পারবেন, পুরাতন মোটর আপনারা এখান থেকে পাবেন, ঠিক আছে। এই যে পুরাতন মোটর দেখতে পারতেছেন, এইসব পুরাতন মোটর এখানে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। পুরাতন এবং নতুন অবশ্যই দুইটাই পাবেন। আর এই একটা মোটর, বাট এখানে কিন্তু অনেক মোটর আছে যেগুলো আপনারা পুরাতন ক্রয় করতে পারবেন পাইকারি এবং খুচরা, এবং বিক্রিও করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যদি কারো যদি পুরাতন মোটর দরকার পড়ে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের কাছে একটা বড় মোটর আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পানির পাম্প, এটা পানির পাম্প, ঠিক আছে। এটা হচ্ছে পানির পাম্প। এইসব পুরাতন জিনিস আপনারা এখান থেকে পাইবেন, পুরাতন মোটর আপনারা এখান থেকে পাইবেন। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিনতে পারেন। আর হচ্ছে আপনার এই যে একটা মোটর, এটা হচ্ছে অটো অটো রিক্সার যে মোটর, চেন চেন কাটা যেটা, ওই মোটর হচ্ছে এটা। তো এইসব মোটর এখান থেকে পুরাতন আপনারা ক্রয় করতে পারবেন। এগুলা নতুন কিনতে গেলে তো অনেক টাকা লাগে। একটা মোটর যদি নতুন কিনতে যান, এই জায়গায় একটা বিশাল বড় একটা মোটর, এটা হচ্ছে প্রধান আকর্ষণ, ঠিক আছে। বিশাল বড় একটা মোটর, এটা কত সিসির মোটর আমি জানি না, তবে এটা অনেক শক্তিশালী। যদি অনেক বেশি পরিমাণ মাল বহন করে এরকম গাড়িতে যদি আপনি এত বড় একটা মোটর লাগান, তাহলে সেই গাড়িটা কিন্তু অনেক শক্তিশালী একটা গাড়ি হবে আমি আশা করি। এই মোটরটা যদি কোনো মালবাহী গাড়িতে লাগানো হয় তাহলে সেই গাড়িটা অনেক শক্তিশালী হবে, কারণ এই মোটরটা কিন্তু বিশাল বড় একটা মোটর। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে বিশেষ একটা আকর্ষণ, কারণ এটা অনেক শক্তিশালী একটা মোটর। যদি কেউ কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাদের সাথে যোগাযোগ করে এই একটা মোটর আপনারা ক্রয় করতে পারেন। আমি মনে করি যারা মাল টানার জন্য ভ্যান গাড়ি তৈরি করেন, অনেক সময় মাল টানার জন্য ভ্যান গাড়ি তৈরি করেন, তারা এই মোটরটি ক্রয় করতে পারেন, কারণ এই মোটরটি একদম বিশাল একটা মোটর, অনেক বড় একটা মোটর, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই মোটরটি কিনতে পারবেন। খালি এই মোটরটি বললে ভুল হবে, এখানে আপনি এই যে এইসব যে আপনার কি বলে মোটরের হচ্ছে আপনার কাটা বলে আর কি, এই এগুলা পাবেন। এই যে পুরাতন একটা পার্টসও আপনি কিনতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। এরপরে আপনি পাবেন হচ্ছে এই যে এই যে একটা মোটর, এগুলো সবই হচ্ছে পুরাতন মোটর, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন এখান থেকে পাইকারি এবং খুচরা। আপনি নিয়ে বিক্রিও করতে পারবেন, আপনি নিজের গাড়ির জন্য নিতে পারবেন, এতে সমস্যা নাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মিশন অটো পার্টস হাউসে যোগাযোগ করবেন। মিশন অটো পার্টস হাউস গাজীপুরের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, তারা অনেক দিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আর আরেকটা কথা বলে রাখি, চোরাইকৃত মাল বিক্রয় এবং ক্রয় দুটাই সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি আপনার পণ্য দেখে শুনে বুঝে কিনবেন, সেক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় থাকিবে না।
আশা করি বুঝতে পেরেছেন। আপনি যে কোনো পণ্য কিনবেন, আপনি দেখে শুনে বুঝে কিনবেন, তাহলে এটা সম্পূর্ণ আপনার দায়িত্ব। এই যে দেখছেন এগুলো সবই পুরাতন, এগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন, কিনতে পারবেন পাইকারি এবং খুচরা। তো যারাই কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে করলে ভুল হবে, মিশন অটো পার্টস হাউসের সাথে যোগাযোগ করবেন। তাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করেন। খুব শীঘ্রই আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দেব। আমাদের আরও কিছু ভিডিও করার যেই ভিডিও বানানোর যে ইয়া, ওটা আমার কাছে লিস্ট চলে আসছে, ওগুলো আমরা কিছুদিনের মধ্যে আবার ভিডিও লঞ্চ করবো ইনশাআল্লাহ। ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন, ভালো ভালো বিজ্ঞাপন আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও সন্ধান কোথা থেকে আপনাদেরকে আরও পুরাতন জিনিসের সন্ধান দেওয়া যায় সেটা আমরা খুঁজে বের করে আপনাদেরকে সন্ধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমি শুরু থেকেই মিশন অটো পার্টসের ভিডিও দিচ্ছি, কারণ মিশন অটো পার্টসের যিনি কর্ণধার আছেন, যিনি মালিক আছেন, উনি অনেক ভালো মানুষ, ভদ্র মানুষ। খাতির ওনাকে ওনার অনুমতি নিয়েই আমরা ভিডিও করে ভিডিওগুলোকে ইউটিউবে দিচ্ছি। এটা হচ্ছে সকেট জাম্পার। এই সকেট জাম্পারও আপনি এখান থেকে পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন, কিনতে পারবেন, ঠিক আছে? পাইকারি এবং খুচরা এখান থেকে কিনতে পারবেন। অনেক সময় দেখা যায় নতুনটা কিনতে অনেক টাকা লাগে, সেক্ষেত্রে বাজেট কম থাকে, নতুনটা কেনা যায় না, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে পুরানটা কিনতে পারবেন। যদি আপনি পুরানটা কিনে এক মাসও চলতে পারেন তাহলে তো অনেক ভালো। এক মাস পরে নয় আপনি নতুনটা কিনবেন সকেট জাম্পার, বোঝেন নেই? এই হচ্ছে কথা। তো আপনারা যারা সকেট জাম্পার পুরাতন মোটর কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।